নারী সুরক্ষার জন্য বনগাঁ হাসপাতালে রোগীর পরিজনদের লিফলেট বিলি করে টোল ফ্রি নাম্বার দিল পুলিশ। বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে নারী সুরক্ষার কথা মাথায় রেখে আগেই মহিলাদের দ্বারা পরিচালিত উইনার্স টিম তৈরি করা হয়েছিল। এই উইনার্স টিম মহিলাদের সুরক্ষার জন্য সারাদিন বনগাঁর বিভিন্ন প্রান্তে টহল দেয়। বৃহস্পতিবার সন্ধ্যায় বনগাঁর এসডিপিও এবং বনগাঁ থানার আইসির উপস্থিতিতে বনগাঁর হাসপাতালে রোগীর পরিজনদের লিফলেট বিলি করে টোল ফ্রি নাম্বার দেওয়া হয়। যদি কোনো মহিলা অসুবিধায় পড়ে, এই টোল ফ্রি নাম্বারে ফোন করবার জন্য বলা হয় পুলিশের তরফ থেকে।
আজকে আমরা এসেছি আমাদের বনগাঁ পুলিশ জেলার উইনার্স টিম নিয়ে। গতকাল এখানে মাননীয় এসপি স্যার এবং ডিএম স্যার ভিজিট করে গেছিলেন। ভিজিট করে সিকিউরিটি যেটা হসপিটালে যেটা রিভিউ, টোটাল সিকিউরিটিটাই রিভিউ করে দেখা হয়েছে। তো কিছু আরও আমরা নতুন স্টেপস নিয়েছি, পদক্ষেপ কিছু নেওয়া হয়েছে, যেরকম এখানে প্রাইভেট সিকিউরিটি গার্ড হসপিটালে থাকছেই, তাছাড়া আমাদেরও এখানে সিকিউরিটি গার্ড থাকছে। আমাদের একটা ওমেন হেল্পলাইন চালু করা হয়েছে, বনগাঁ পুলিশ জেলার ওমেন হেল্পলাইনটা। সেইটার উইনার্স টিম সেটা একদিকে যেরকম চালু করা হয়েছে, এমনি উইনার্স টিম সেটাও সাথে যুক্ত আছে এবং এখানে ডেলি ভিজিট করছে হসপিটালে। এবং সেই আমি বলে দিচ্ছি, এই যে ওমেন হেল্পলাইনটা দেওয়া হয়েছে, এটা তো সবার কাছে পৌঁছানো দরকার। তো সেটা উইনার্স টিমরা ডিস্ট্রিবিউট করেছে এবং ওনাদেরকে ওনাদের হসপিটাল চত্বরে যে সিকিউরিটি সেটা সম্বন্ধে ওটা ওনাদেরকে অ্যাসিওর করেছে। আর আমাদের তরফ থেকে আরও কিছু স্টেপস নেওয়া হয়েছে। আমাদের এখানে স্ট্রেংথ তো বাড়ানোই হয়েছে। তাছাড়া এখানে আরটি মোবাইল থাকছে, থানার যে আরটি গাড়ি সেটা ভিজিটে থাকছে। তাছাড়া সুপিরিয়ার অফিসাররাও এখানে সকাল বিকাল ভিজিটে আসছেন, আসতে থাকবেন। এবং কিছু যেসব যে আইডেন্টিফাই আরও জায়গা করা হচ্ছে, যেখানে যেখানে আরও সিসিটিভি লাগাবার দরকার রয়েছে না রয়েছে, সেগুলো সব খতিয়ে দেখা হচ্ছে। খতিয়ে দেখার এটা নিয়ে এইটার আজকে <clears throat> এখানে আমাদের এইটার জন্য এখানে আসা। এর পরবর্তীকালে এটা আরও যেরকম হবে সেই অনুযায়ী আমরা আরও পদক্ষেপ নেবো একটা করে।